অর্থনীতিবিদ এবং নীন ব্যক্তি ডক্টর এবং সাহায্য সহযোগী পঙ্কজ দিল্লি এমস হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন মৃত্যুকালে তার বয়স হয়েছিল আজকে বছর একশো দিনের জব কার্ডের তার আমলেই হয়েছিল এবং ভারতবর্ষ একানব্বই সালে বা গোটা বিশ্বে যখন অর্থনৈতিক মন্দা তৈরি হয় সেই সময়ও ছিলেন তিনি ভারতবর্ষের অর্থ মন্ত্রী অর্থমন্ত্রী থাকাকালীন তিনি খুব সুচারুভাবে তার ভারতবর্ষকে ভারতবর্ষের অর্থনীতিকে সামলে ছিলেন ডক্টর মনমোহন সিং বিশিষ্ট অর্থনীতিবিদ ছিলেন তিনি রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন এবং ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডেরও বোর্ডে ছিলেন এবং এবং তিনি অর্থমন্ত্রী পরবর্তীকালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হন আজ একজন বিশিষ্ট গ্রেট লিডার এবং সৎ চরিত্রের একজন রাজনীতিবিদকে দেশবাসী হারিয়ে গভীরভাবে শোকাহত হল গোটা বিশ্ব তাকে স্মরণ করবে গোটা বিশ্ব তাকে মনে রাখবে কারণ ডক্টর মনমোহন সিং ছিলেন শুধু রাজনীতির মধ্যে থেকেও খুব সজ্জন ব্যক্তি সহনশীল ব্যক্তি একটু মৃদুভাষী তার কথা বলার ভঙ্গিমাকে নিয়ে অনেকে উপহাস করেছেন কিন্তু তার যে জ্ঞানী যোগ্যতা তার মানবতার প্রতি তার যে দায়বদ্ধতা অর্থনৈতিকভাবে তিনি যে জায়গায় ভারতবর্ষকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন তার সেই চিন্তাধারাকে গোটা বিশ্ব সম্মান করে বিরানব্বই বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী দুই দুবারের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং তার অর্থমন্ত্রী তার আগে রিজার্ভ ব্যাংকের গভর্নর তার আগে ভারতবর্ষের অর্থনৈতিক উপদেষ্টা বিভিন্ন পথ সাবলেছেন দক্ষতার সাথে গোটা দেশবাসী সহ বিশ্বের বিভিন্ন দেশের জ্ঞানীগুণী মানুষরাও তারাও আছে গভীরভাবে শোকাহত ডক্টর মনমোহন সিংয়ের মৃত্যুতে আমরা গভীর ভাবে শোকাহতো ড মনমোহন সিং একজন গ্রেট লিডার ছিলেন নয় শুধু বিশিষ্ট বিশ্বের উচ্চমানের একজন অর্থনীতিবিদ উদার অর্থনীতির অন্যতম দিশাড়ি ভারতবর্ষের অন্যতম গ্রেট লিডার ডক্টর মনমোহন সিং আজ রাত মিনিটে দিল্লির এইমস হসপিটালে শেষ নিশ্বাস ত্যাগ করেন সন্ধ্যাতেই অসুস্থ হওয়ার পর তাকে দিল্লি এইমসে ভর্তি করা হয় কিন্তু শেষ রক্ষা হয়নি গোটা দেশবাসী বিশ্ববাসীর সাথে আমরাও গভীরভাবে শোকাহতো দ্য গ্রেট লিডার ডক্টর মনমোহন সিং সেলিট টু ইউ